হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. যেই কারণে ফেরত চলে এসেছি সেই কাজগুলোতে লেগে পড়েছি আসার পরপরই। পেজের তো অনেক কাজ বাকি আছে, ঠিক আছে, সেটা আমি করতে পারবো, কিন্তু আগে আমার বাসার কাজগুলো একটু হ্যান্ডেল করতে হবে, একটু এগিয়ে নিতে হবে। খুবই খারাপ অবস্থা। বাসার জন্য এখন ম্যান্ডেটরি যে জিনিসটা আমার খুব দরকার, ইমার্জেন্সি, সেটা হচ্ছে একটা চুলা। আমি এর আগেও বেস্ট বাইয়ের একটা শোরুমে গিয়েছিলাম, কিন্তু তেমন কোনো কালেকশন দেখিনি। তাই আজকে ভাবলাম যে একটা বড় শোরুমে যাই, ওখানে হয়তো কালেকশন বেশি পাবো। অটো চুলাই আমার কাছে মনে হচ্ছিল ভালো হবে, কারণ আমাদের কার্ড সিস্টেমে চলে। এত দাম প্রত্যেকটা জিনিসের, 10-12 হাজার টাকা করে এক একটা চুলা। আমার বাজেটের সাথেও মিলছিল না। তারপর দুইটা চুলা ওনারা বের করে দিল। এগুলোর প্রাইসিংও বেশি, অলমোস্ট 5,500 টাকা করে। তারপরও এটা পছন্দ হলো, ওনাদেরকে বললাম যে এটা নিব। অনেকক্ষণ পর ওনারা এসে জানালো এটা নাকি সিলিন্ডারে চলবে, এটা লাইনের গ্যাসে চলবে না। তো কি আর করার, আজকেও চুলা কিনতে পারলাম না। এখনো চুলা কিনিনি, রান্না বান্নার কোনো খোঁজ খবর নেই। আমি মশলাপাতি রাখার জন্য একটা সেট কিনে নিলাম, কিন্তু চুলা তো আজকে আমি কিনেই ছাড়বো, এখান থেকে হোক বা অন্য কোথাও থেকে। বাসায় প্রচুর পরিমাণে তেলাপোকা হচ্ছে, কারণ বাসায় খালি থাকে। একটা হিট স্প্রে নিলাম, কিচেনের জন্য তো আগেই একটা ডাস্টবিন নিয়েছিলাম, আর রুমের জন্য একটা নিলাম। এখন হতাশ হয়ে বাসায় চলে আসি, একটু পরে আবার বের হবো। এখন আপনাদেরকে কিছু জিনিস দেখাই। বেশ কিছুদিন আগে দুইটা পেজ থেকে আমি দুইটা পার্সেল রিসিভ করি। এখন পর্যন্ত আমার এটা খোলার সময় হয়নি, কারণ আমি বাসায় ছিলাম না। আপনাদের সাথে এখন খুলবো, চলেন দেখি পার্সেলগুলোতে কি আছে। প্রথমে আমি বড় প্যাকেটটা খুলছি, আর বড় প্যাকেট থেকে কি বের হলো দেখেন। খুব সুন্দর করে আমার আর আপনাদের ভাইয়ার নাম লেখা আছে, আমাদের বিয়ের ডেট, বিয়ের সাল দেওয়া আছে। পেইন্টিংটা এত সুন্দর, কিন্তু যেটা প্রবলেম হয়ে গিয়েছে, অতিরিক্ত গরমের কারণে র্যাপিং পেপারের কিছু কাগজ পেন্টিং এর উপর লেগে গিয়েছে। এটা কিন্তু ওয়াশেবল, আমি আপনাদেরকে ওয়াশ করার পর এটার কন্ডিশন কি সেটাও দেখাবো। মাত্র জাস্ট ওপেন করেছি দেখে আপনাদেরকে সাথে সাথে এভাবেই দেখালাম। সাবান বা পানি দিয়ে একটু ঘষে উঠালে এটা উঠে যাবে সুন্দর মতো। এই যে এটা হচ্ছে আমার অ্যাকচুয়াল পার্সেলটা। নিজেদের জন্য, যাদের নতুন বিয়ে হয়েছে বা কাউকে ওয়েডিং গিফট দেওয়ার জন্য খুবই সুন্দর একটা গিফট। আর্টসি ব্রাশ পেজে আপনারা এই ধরনের পেন্টিং, আরো বিভিন্ন ধরনের পেন্টিং পেয়ে যাবেন কাস্টমাইজ করা। আমি ক্যাপশনে লিংক মেনশন করে দিব। এখন বেস্ট জিনিসটা আমি শেষে দেখাচ্ছি। খুবই সুন্দর একটা ছবির ফ্রেম, আর এটা আমাকে পাঠানো হয়েছে এটার্নিক পেজ থেকে। এটার্নিক পেজ থেকে এর আগেও অনেক সুন্দর সুন্দর ফ্রেম আমাকে পাঠানো হয়েছে, কিন্তু আগেরগুলোর সাথে এটা ডিফারেন্সটা কি বলেন তো? এটা কিন্তু একটা আর্ট করা মনে হচ্ছে, তো মনে হচ্ছে খুবই সিম্পল আর্ট করা একটা বক্সের মতো। আমি তো এতটুকুতেই খুশি হয়ে গিয়েছিলাম, আর্টটা অনেক বেশি সুন্দর, ছবিটা আমাদের খুবই পছন্দের। কিন্তু খেয়াল করে দেখলাম এটার সাথে নিচে একটা প্লাগ দেওয়া আছে। প্লাগটা যখন আমি মাল্টিপ্লাগে দিলাম, ও মাই গড, এটা অ্যাকচুয়ালি একটা লাইট বক্স ফ্রেম। মানে কিভাবে এই জিনিসগুলো মানুষের মাথায় আসে, কিভাবে এত সুন্দর করে বানায়, আমার কোনো আইডিয়া নেই। লাইটে আপনারা ভালোভাবে বুঝবেন না, আমি রুমের লাইটটা বন্ধ করে আপনাদেরকে দেখাচ্ছি, কি সুন্দর লাগছে দেখেন। মানে একটা সুন্দর মেমোরিকে একটা বক্সের মধ্যে এত সুন্দর করে বন্দি করে রাখা যায়, আমার জানাই ছিল না। এটারনেটিক পেজের লিঙ্কও আমি ক্যাপশনে মেনশন করে দিব আপনাদের জন্য। ওনাদের অনেক ধরনের ফ্রেমের ডিজাইন আছে, আগেরগুলো আপনারা অনেক পছন্দ করেছিলেন, এটা তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। মানে ঘুমানোর সময় দূরে আমি লাইট জ্বালিয়ে যদি রেখে দিই, ঘুম থেকে উঠেও আমি এটাকে দেখতে পারবো, রাতেও দেখতে পারবো।
আপনাদের পছন্দের ছবি ওনাদেরকে দিলে ওনারা সুন্দর করে এভাবে কাস্টমাইজ করে দিবে। আর কোয়ালিটি নিয়ে আমি কখনোই কথা বলবো না, কারণ ইটারনেটিক পেজের ফ্রেমের কোয়ালিটি অনেক বেশি ভালো। বক্সটা দেখেন এত সুন্দর করে সেট করা, পড়লেও ভাঙবে না, খুব সুন্দর হয়ে এক জায়গায় সেট হয়ে থাকবে। লাইট বক্সটা অনেকের কাছে মনে হতে পারে যে ফ্লাকচুয়েট করছে, এটা কিন্তু ফ্লাকচুয়েট করে না, ক্যামেরা লাইটিং এর জন্য মনে হচ্ছে। দুটো পেজের লিঙ্ক আমি ক্যাপশনে মেনশন করে দিয়েছি। এখন আমার কাজ হচ্ছে চুলা কেনা। আজকে আমি পণ করেছি চুলা কিনেই ছাড়বো। আব্বু আম্মু অনেক আগে আমাকে বলেছিল যে টাউন হলে চুলা পাওয়া যাবে, অটো চুলা। বেস্ট বাই, আরএফএল এসব শোরুমে প্রাইস বেশি থাকবে আর বেশি কালেকশন পাওয়া যাবে না। আর আমি একা একা এখন গুলশান স্টেডিয়ামে গিয়ে হারিয়ে যেতে পারি, আমি ওভাবে দামাদামিও করতে পারবো না, বুঝবো না। ফাইনালি আমি আমার চুলাটা কিনতে পেরেছি। যেই চুলা আমি ওখানে ৫,৫০০ টাকা দিয়ে কিনছিলাম, সেটা এখানে ৩,০০০ টাকার পরে আমি লাস্টে ২৮০০ টাকা দিয়ে কিনেছি। চুলা কিনেছি, এবার আমি হাঁড়ি পাতিল কিনতে পারি, তাই না? বেসিক কিছু হাঁড়ি পাতিল নিচ্ছিলাম, এটার জন্য আমি আবার বেস্ট বাই গিয়েছি। মানে বেস্ট বাই থেকে এবার আমি এত শপিং করেছি, কারণ বাইরের লোকাল দোকানে যখন আমি গিয়েছিলাম দামাদামি করছিলাম, ওনারা যেই দাম বলছিল সেম দাম শোরুমেই। সো আমার কাছে মনে হলো লোকাল দোকান থেকে আমি একবার এখান থেকেই নিয়ে নিই। বাই the way, এটা বেস্ট বাইয়ের আরও একটা শোরুম। আমি মনে হয় ইদানিং বেস্ট বাইয়ের ৫-৬টা শোরুমে গিয়েছি। এখানে আসার আগে আমি অনেকগুলো লোকাল দোকানে গিয়েছি, সবগুলোতে প্রাইস অনেক বেশি চাচ্ছিল, কমাচ্ছিল না ওনারা। কিছু হাঁড়ি পাতিল কেনাকাটা করলাম। এরপর সামনে দেখলাম একটা মামা ঠেলা গাড়ি নিয়ে এভাবে জিনিসপত্র বিক্রি করছে। ভাবলাম আর দামি কিছু আমি কিনবো না, এখন আমি কম দামি জিনিসে চলে আসি। একটা বড় পাতিল, একটা ফ্রাই প্যান, একটা চায়ের পাতিল আর একটা চামচই আমি কিনেছি একটু দাম দিয়ে, আর বাকি সব কিছু আমি এখান থেকে নিচ্ছি এখন। নর্মাল চামচ, ডালের চামচ, ভাতের চামচ, লুসনি কিনলাম, কত কিছু লাগে, মাই গড, আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছে। এরপর এই সব কিছু নিয়ে আমি একটা বড় ঝুড়িও কিনলাম, কারণ আমার কাপড় রাখার জায়গা নেই এখন কোথাও। চুলা তো কিনে ফেলেছি, এখন সেটা সার্ভিসিং করতে হবে। ওনারাই লোক পাঠিয়ে দিয়েছে, সুন্দর মতো খুব ভালো মতো সার্ভিসিং করে দিয়েছে। আমি ওনাকে ২০০ টাকা দিয়ে দিলাম। এখানেই আমার কাজ শেষ হয়নি, এখান থেকে বের হয়ে আমি আরো অনেক কাজ করেছি আজকে। এক ভিডিওতে আপনাদেরকে দেখানো পসিবল না, নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। একটা নতুন বাসা, একটা নতুন সংসার একা একা গোছানো যে কত কষ্ট আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। আজকের দিনের বাকি পার্ট নেক্সট ভিডিওতে দেখাবো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.